তো বন্ধুরা, মেঘের ঘনঘটা দেখে সত্যি মনে ভয় এসে যাচ্ছে, মনে হচ্ছে ধেয়ে আসছে কালবৈশাখী, চালাবে ওর ধ্বংসলীলা, যেটা প্রত্যেক বছর প্রতি বৈশাখ মাসে হয়ে থাকে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, SN simple ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজ সকালবেলা রান্নাবান্না থেকেই ব্লগটা শুরু করলাম। তো এখন সকালবেলা বলতে রান্নাবান্না প্রায় হয়েই গেছে। এখানে তোমাদের দেখাই, এখানে দেখো কাটাপোনা নিয়ে এসেছিল, তো কাটাপোনা দিয়ে বড় আলু দিয়ে তরকারি, আর এখানে কলা আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে ভোলা মাছের ঝাল হচ্ছে। তো এখন আবার তো রান্নাগুলো হয়ে গেলে অন্যান্য কাজ আছে, সব কিছুই করতে হবে। আর এখন দেখো বর্ষাটা থেমে গেছে, আর সেই সময় প্রচুর পরিমাণে গরম লাগছে। গরমের মধ্যে এখন মানে সেই যে গরম ছিল সে গরম আবারও চলে এসেছে বর্ষার পর। ভাবলাম পরিবেশটা একটু ঠান্ডা হবে, তো সে হওয়ার নয়, তো শুরু হয়ে গেছে আবার গরম। তো রান্নাবান্নাগুলো সেরে নিই, পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করে দেখতে থাকো। ভোলা মাছটা না বিধি দিচ্ছে, ভালো লাগে না, এমনিতেই ভটকা। একদিকে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি বাঁধাকপিটা করবো, কিন্তু এখন সেদ্ধ করে রাখি, পরে পরপর করবো, একসঙ্গে অনেক তরকারি হয়ে যাবে গরমের মধ্যে। তো বেশি তরকারি হলে খেতেও ইচ্ছা হয় না, এখন মনে হয় শুধু গরমে জল ঢালা ভাত খাই। তো সকালবেলা বেশি অংশ দিনই পান্তা হয়, জল দিয়ে রাখি রাত্রেবেলা ভাতে, তো সেটাই খাওয়া হয়। তো আজকে তো ওই তরকারি যেহেতু আছে অনেক, তো পান্তা খাওয়া যাবে না, এখন ওই ঠান্ডা ভাতটাই খেতে হবে। আর এখানে হাঁড়িতে দেখো এক হাঁড়ি ভাত করা আছে, সবাই মিলে মোটামুটি সকালবেলা দিদা ঠাম্মা ওরা যেহেতু ওষুধ খায়, ওদের 9টার আগেই ওদের খাওয়া হয়ে যায়, ওরা খেয়ে দিয়ে নিয়েছে। এবার আমরা কয়জন বাকি, খেয়ে দিয়ে নিই আর দেখতে থাকো।
তো বন্ধুরা, বলতে বলতেই দেখো আকাশে মেঘ জুড়ে এসেছে, কখনো রোদ কখনো বর্ষা, এমনভাবেই চলছে দিনগুলো। তবে বর্ষার ভাগটা বেশি হচ্ছে, আর কিছু কিছু সময় ঝোড়ো হাওয়া হচ্ছে। আর এর মধ্যেই দেখো সকালের ভাত বাড়তে বসে যাচ্ছি। তো এখানে থালাগুলো নিয়ে গুছিয়ে ভাত দিয়ে দিচ্ছি। মা ওরা কাজবাজ করছিল, সবাইকে ডেকে সকালের ভাতটা দিয়ে দিচ্ছে। আজকে যেহেতু অনেকগুলো তরকারি হয়েছে সেজন্য তরকারি দিয়েই ভাত দিচ্ছি। বেশি অংশ সময় মা আমি দুজনে মিলেই পান্তা ভাত খেতে খুবই পছন্দ করি। তবে গরমের সময় পান্তা খাওয়া সত্যি অসাধারণ, আর তার সঙ্গে পেঁয়াজ, আমি তরকারির সঙ্গে পেঁয়াজ খেতে খুবই ভালোবাসি। তো কারণ না থাকুক আমার পাতে অবশ্যই পেঁয়াজ থাকবে, যেটা আমার সবথেকে পছন্দের। তো মা পেঁয়াজ তো খাই, তার সঙ্গে লঙ্কাটা খেতে খুবই ভালোবাসে। তো মাকে একটা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়ে পেঁয়াজ আগে খেয়ে নিয়েছে, আর আমি একটা পেঁয়াজ নিয়ে বসে গেছি। এরপর স্নান করার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে যেহেতু রান্না হয়ে গেছে পুজোর দিকটা যেতে হবে। মেঘ তো সবসময় করেই আসছে কিছু কিছু সময় পর পর।
তো সেই কারণে আবার দুজনে মিলে চলে গেলাম। ও গেল আমার সাথে, তো ও পুজো দিতে খুব ভালোবাসে, আর আমিও দুজনে মিলে তাড়াতাড়ি দিলেই আরও তাড়াতাড়ি হবে, যেহেতু সবসময় কখনো বর্ষা কখনো মেঘ এমনভাবেই চলছে। আর বৃষ্টি হয়ে গেলে তো জানোই কাদা হয়ে যাবে চারিদিক, ফুল তোলাও অনেকটা কঠিন হয়ে যাবে। তো সে কারণে পুকুরের পাশে চলে গেছি। তো পুকুরে গিয়ে দেখো পুকুরের জল কতটা ভর্তি হয়ে গেছে। আগে অনেকটাই গরমের জন্য জলটা একদম শুকিয়ে গিয়েছিল, তো বর্ষা হওয়ার ফলে এটাই লাভ, তবে ভালোই লাগছে। আর এই যে শ্যাম্পুর বোতলটা নিয়ে বসে গেছি, এই শ্যাম্পু তো একদমই কম আছে, অনেকটা দিন ধরে এই শ্যাম্পুগুলো মানে এই বোতল কিনলে অনেকটাই লাভ হয় যে অনেক দিন ধরে মাখা যায়। তো সেই জন্য এই যে বোতল শ্যাম্পুর বোতলটা নিয়ে চলে গিয়েছিলাম পুকুর ঘাটে। তো আমরা দুজনে মিলেই স্নান করবো, তো সেই জন্যে। আর এখানে দেখো কি সুন্দর গাছ হয়েছে।
আর এই যে রং বেরঙের চাদুয়া টানানো হয়েছে, এটা তো অনেকদিন আগেই বাড়িতে ছিল, মা বানিয়েছিল অনেক টুকরো টুকরো কাপড় দিয়ে। তো বর্ষা যখন প্রচুর পরিমাণে গরম পড়েছিল, তো সেই গরমের হাত থেকে পেপার দিলে তো অনেকটাই গরম হয়, তো সেজন্য এই কাপড় চাদুয়া মতো এটা বাবা টানিয়ে দিয়েছে, যাতে স্নান করতেও সুবিধা হয় আর অনেকটাই ছাওয়া থাকে সেই কারণে। তো অনেকটাই সুবিধা হয়েছে আমাদের এখানে বসে স্নান করা, সব কিছু হয়, কাজ কাপড় কাচা থেকে শুরু করে সব কাজ।
তো বন্ধুরা মেঘ শুরু হতে হতেই দেখো এবার কালো মেঘ করে এসেছে, আর যা তার সাথে ঝোড়ো হাওয়া শুরু হওয়ার সম্ভাবনা। তো দেখেই ভয় পাচ্ছি যে আবার কালবৈশাখী চলে এলো নাকি। তো বলতে বলতেই দেখো আকাশ জুড়ে মেঘ, আর সেই মেঘের সামনেই দৃশ্যটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে অন্ধকার করে এসেছে কিছুটা দিক, আর কিছুটা দিক মেঘের যেন ঘন ঘটা শুরু হয়েছে। আর তার সাথে গাছপালাগুলো দুলছে, দেখো পুরো ভয়ানক। এই সময় বেশি অংশ প্রত্যেক বছরই কালবৈশাখীগুলো হয়। তো কয়েক বছর সাইক্লোনের জন্য প্রতি বছরই হতেই থাকে, কিন্তু কয়েক বছর মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না, এমনভাবেই চলে। কিন্তু এবছর বৈশাখ মাসের যে বর্ষাকাল শুরু হতে না হতেই শুরু হয়ে গেছে। আর তার মধ্যে দেখো আমাদের পুজো তো দিতেই হবে। তো পুজোটা এই যে সকাল সকাল আমরা দিয়ে নিচ্ছি। আমরা ঠাকুর ঘরে যাওয়ার সাথে সাথেই কারেন্ট চলে গিয়েছিল, তো কারেন্ট চলে যাওয়ার জন্য অন্ধকার, তোমাদের দাদাভাই লাইট মেরে রেখেছে, তো বাইরে অন্ধকার, তার উপরে কারেন্ট নেই, একদম অন্ধকার হয়েছিল চারিদিকটার। মাম্মাম দেখো একটা শাড়ি পরে বউ সেজে বসে আছে, বলছে আমি আজকে তোমাদের মাঝখানে পুজো দেবো। তো ঝড় বলতে বলতেই শুরু হয়ে গেছে। দেখো গাছের অবস্থা, মনে হচ্ছে গাছগুলো ভেঙে ঘরের উপরে পড়বে, এতটাই ভয়ানকভাবে হয়ে আছে। আর নারকেল গাছটা দেখে সত্যি আমার মাঝে মাঝে ভয় পায় জানো, সাইক্লোন বা বৈশাখ মাসের এই কালবৈশাখীগুলোতে না প্রচুর পরিমাণে গাছ ভেঙে পড়ে। আর আমাদের বাড়িটা কেমন দেখাচ্ছে দেখো, ক্যামেরার সামনে মনে হচ্ছে একটা কাঠের বাংলো বাড়ি, আর তার পাশ থেকে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে, একটা ভয়ানক দৃশ্য।
তো এর বৃষ্টিটা এখনও শুরু হয়ে পারেনি, তবে ঝড়টা এমন পরিমাণে হচ্ছিল, গাছের যে দু একটা আম ছিল সেগুলোও পড়ে যাচ্ছিলো। মানে আমগুলো এমনিতেই আম কম হয়েছে এবছর, তার সাথে এই ঝোড়ো হাওয়া, তার সাথে বৃষ্টিতে, সেই কারণে মানে কোনো আম থাকারই কোনো সম্ভাবনা নেই। আর এই মাম্মাম আমরা সবাই দেখো দাঁড়িয়ে আছি, এখানে পুজো দেওয়া হয়ে গেছে, আর মজাও লাগছে ঝোড়ো হাওয়ার সঙ্গে। এখনও বৃষ্টি হয়ে পারেনি, বৃষ্টি হলে আর ভালো লাগবে না।
একদম ঝড় হচ্ছে, দেখো চারিদিকে ঝড় হচ্ছে, তার সঙ্গে বৃষ্টি হচ্ছে অনেকটাই, তবে ঝড়টা বেশি হচ্ছে। সকালবেলা অল্প অল্প বর্ষা হয়েছে, কিন্তু এমন ঝড় হয়নি। এখন ঝড় শুরু হয়েছে, দেখা যাক কত সময় হয়। ভালোই লাগছে ওয়েদারটা।
বলতে বলতেই দেখো বর্ষা চলে এসেছে, আর সেই বর্ষা মানে অনেকটাই জোরে বর্ষা চলে এসেছে। ভাবছিলাম অল্প অল্প করেই হবে, যেহেতু সকাল থেকে হচ্ছে, কিন্তু না, দুপুরবেলার দিকে একদম বেশি জোরেই বর্ষাটা চলে এসেছে। জল চারিদিকে পুরো জল জলে হয়ে যাচ্ছে, আর তার মধ্যে এই এত জল ওঠে তো তার মাঝে আমাদের পুকুর থেকে প্রচুর পরিমাণে কই মাছ ওঠে। যেহেতু আগের দিন রাত্রেবেলা তোমরা যারা ভিডিও দেখেছো তারা জানো কই মাছ পেয়েছিল অনেকগুলো, সেগুলো দেখানো হয়ে ওঠেনি। তার মাঝেই দেখো এই দুপুরবেলা এখন কই মাছ উঠছে ওই ড্রেন থেকে। পুকুরের পাশ থেকে একটা ছোট্ট ড্রেন গেছে, যেগুলো মাঠের জল সরবরাহ করা হয়, সেই ড্রেনের ওখান থেকে প্রচুর পরিমাণে কই মাছ, পুঁটি মাছ থেকে শুরু করে সমস্ত মাছ এখান থেকে যাচ্ছে। আর তার সাথে যে জলের যে সাপ থাকে, সাপগুলো মাছ খাওয়ার জন্য ওই ড্রেন থেকে ঘুরে বেড়াচ্ছে।
এই দেখো সেদিন রাতে তো অনেকগুলো, আর এখন দেখো এই যে কই মাছ, কি বড় বড় কই দেখো।
আর এখানে দেখো মা কই মাছ ধরে নিয়ে এসছে, এখানে দুটো, কিন্তু আরও অনেকগুলো পেয়েছিল, সেগুলো আর তোমাদের দেখানো হয়ে ওঠেনি।
আরো বর্ষা হলে আরো উঠতে বলো না।
A few moments later.
তো বন্ধুরা আমরা বিয়ে বাড়ি এখন যাচ্ছি, তবে কারেন্ট নেই, কেমন অবস্থা হবে জানি না, তবে বারবার করে বলে গেছে বলে তো সেই জন্যই যাওয়া। আর হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, কিন্তু রাস্তার কাছাকাছি বলেই খুব একটা সমস্যা হবে না, কাদা হবে না খুব একটা। তো বাড়ি থেকে বেরোনোর অপেক্ষা। তো বাবা যাবে আজকে আমাদের সঙ্গে, মা আর যাবে না, যেহেতু দিদা আছে বাড়িতে, আর অনেকটা কারেন্ট নেই তো অন্ধকারে দুজনে থাকবে দিদা ঠাম্মা, তো সেই কারণেই। আর আমি এই যে আস্তে আস্তে গহনাগাটিগুলো পরে নিচ্ছি, এখানে চারিদিকে ছড়িয়ে ফেলেছি, এখন তো তোলাই যাচ্ছে না। এসে যদি কারেন্ট আসে তো সুন্দরভাবে তোলা হবে, নাহলে কাল সকালে আবার। এটা দেখো, এটার সঙ্গে এই হারটা আজকে একদম সিম্পল ড্রেসই পরছি, যেহেতু বর্ষা হচ্ছে, ভিজে টিজে এমনিতেই যাব। মানিয়েছে এর সাথে? হ্যাঁ চলো।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, তো সে কারণে আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো সবাই মিলে বলতে আজকে আর মা যায়নি, আজকে বাবা গিয়েছিল আমাদের সাথে, মানে আমার শ্বশুরমশাই, আর মাম্মাম গিয়েছিল, তো সে কারণেই বাবা গিয়েছিল। তো মাম্মাম যেহেতু ওর দাদার কোলে উঠেই যাবে, আমি ওকে শাড়ি পরে কোলে করে তো নিয়ে যাওয়া যাবে না, তার উপর বর্ষা হচ্ছে, আর সঙ্গে আমাদের কুকুরটাও চলে গিয়েছিল।
তো আমরা সরাসরি বউয়ের সামনে চলে এসেছিলাম, নতুন কনের সামনে। আর এখানে গিফট দিতে আমাদের সামনে দিদিও ছিল একজন, তো আমরা দুজনে মিলেই গিয়েছিলাম। আজকে অনেক পরিমাণে বর্ষা হচ্ছিলো, সেজন্য মানুষজনের ভিড় অতটাও চোখে পড়েনি। তবে বউটাকে খুব সুন্দরই সাজিয়েছিল, এটা কলকাতার লুক দেওয়ার চেষ্টা করেছে। তবে ভালোই লাগছিল দেখতে। আর চারিদিকে সাজানোটা দেখো কত সুন্দর। তো আমরা যখন গিয়েছিলাম অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তো সে কারণে লোকজনের ভিড় অতটাও চোখে পড়ছিল না। সবাই খেয়ে দিয়ে যে যার মতো বাড়িতে চলে যাচ্ছিলো। যেহেতু বর্ষা হচ্ছে সেই জন্যে মানুষের ভিড় কমই চোখে পড়েছে। আর খুব সুন্দর সাজানো হয়েছিল প্যান্ডেলটা দেখো। তবে প্যান্ডেলটা দেখে মনে হচ্ছিল, ওখানে গিয়েই উপলব্ধি হচ্ছিল যে প্যান্ডেলটাই হয়তো সেফ জায়গা, যেখানে বর্ষাটা পড়ছে না। তো আমরা সরাসরি প্যান্ডেলের মধ্যে গিয়ে কিছুটা সময় দাঁড়িয়েছিলাম, তারপর খেয়ে দিয়ে বাড়ির দিকে এগিয়েছিলাম। তো এখানে দেখো অনেকেই দাঁড়িয়েছিল। তো বন্ধুরা এই যে চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে। তো এখানে মানুষজনের ভিড় কমই তোমাদের বলছিলাম, যেহেতু আমরা লাস্ট ব্যাচ বললেই চলে। আমাদের পরে ছোটোখাটো একটা ব্যাচ বসেছিল, তো আমরা এখানে বসে গেছি। আর এখানে দেখো অনেকজনই চেনা জানা মানুষ, ভালো লাগছিল। ক্যাটারিংগুলো তো চেনা জানা সব জায়গায়। আমরা যখন যাই তখন সবার সাথেই সবার দেখা হয়, পরিচয় হয়, গল্প তো বিয়ে বাড়ি অনুষ্ঠানে তো গল্প হতেই থাকে।
A few moments later.
আর এখানে দেখো খাওয়া দাওয়ার পর হাত ধুয়ে, তবে ভালোই লাগছিল। এরপর খেতে খেতে বর্ষাটা হঠাৎ কমে গেল, তো সে কারণেই ভালোই লাগছিল যে আমরা এতটা সময় ছিলাম তখন বর্ষা হয়েছে, কিন্তু বাড়ি যাওয়ার সময় তখন একদমই সুন্দরভাবে গিয়েছি বাড়ির দিকে। আর এখানে লাইটিংটা এত সুন্দর ছিল যে ভালো লাগছিল সবাইকে দেখতে। আর এখান থেকে তো বাড়ির যাওয়ার রাস্তাটা দুটো পুকুরের মাঝখান থেকে রাস্তা। তো এই যে আমরা সবাই মিলে বেরিয়ে চলে এসেছি। মাম্মাম কোলে ওঠার বায়না করছে, যেহেতু ওর দাদা আছে, ও আমার কাছ থেকে বায়না করে সরাসরি ওর দাদার কোলে উঠে গেছে। ওর দাদা থাকলে আর ওর কোনো চিন্তাই থাকে না। পুকুরের ওপার থেকে বিয়ে বাড়িটা অসাধারণ লাগছিল দেখতে। আর আমার সঙ্গে <laughs> আমাদের বাড়ির কুকুরটা গিয়েছিল, ও কী করেছে, আমরা যখন গিয়েছি তখন ও গিয়েছে, কিন্তু আমরা যখন বাড়িতে চলে এসেছি ও না খেয়ে বসেই ছিল আমাদের জন্য। তোকে আবার বাড়িতে গিয়ে খেতে দিতে হবে। আমি তো বললাম যে তুই কেন খেয়ে নিসনি বিয়ে বাড়িতে, শুধু শুধু আসলি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।